Excuse me, may I come in, ma'am?
Please come.
May I sit, ma'am?
Sit down. Good afternoon.
Good afternoon, ma'am.
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুদীপ্ত সরকার।
আচ্ছা, তুমি তোমার সম্পর্কে তিনটে ভালো গুণ বলো।
আমার তিনটে ভালো গুণ বলতে আমি বলতে চাই যে আমি যে কোনো কাজ আমি করতে পারি, মানে আমার শরীরে কোনো আলস্য ভাব নেই, যে কাজ আমাকে দেওয়া হয় আমি সে কাজ করতে পারি এবং আমার ধৈর্য আছে, সেই কাজটাকে আমি যত সম্ভব আমি করবই। আমার একটা কমিটমেন্ট থাকে কাজের প্রতি যে আমি কাজটাকে আমি করেই ছাড়বো এবং কাজটা যে আমার থেকে হবে না এই আশাটা আমি প্রথমেই করি না। এবং আরেকটা জিনিস হচ্ছে আমি আমার আশেপাশে মানুষের প্রতি যত্নশীল, আমি তাদেরকে যত্ন করতে ভালোবাসি।
আচ্ছা, আর তোমার সম্পর্কে যদি আমি তিনটে খারাপ কিছু জানতে চাই, তুমি কি কি বলবে?
আমার সম্পর্কে যদি খারাপ বলি তাহলে বলবো যে আমি হঠাৎ করে রাগি না, কিন্তু যখন আমার রাগ হয় একটুখানি আউটবার্স্টটা বেশি হয়ে যায়। এবং আর কিছু খারাপ আমার এই মুহূর্তে আমার নিজের সম্পর্কে মাথায় আসছে না।
আচ্ছা, তুমি 5 বছর পরে নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
আমি এখানে এসেছি ম্যাম একজন টিচার হওয়ার জন্য এবং পরবর্তী 5 বছর আমি নিজেকে একজন ভালো টিচার হিসেবেই দেখতে চাই।
ভালো টিচারের কিছু বিশিষ্ট গুণ বলো।
প্রথমত একজন টিচার হওয়ার গুণ হচ্ছে টিচার কখনো স্টুডেন্ট ছাড়া হয় না, স্টুডেন্টদের সাথে তার ভালো সম্পর্ক হবে। একজন টিচার তখনই সফল হবেন যখন তার আশেপাশের স্টুডেন্টগুলো শুধু ক্লাসরুমের ভিতরে নয় বরং ক্লাসরুমের বাইরেও তাকে সম্মান করবে এবং বলবে। এখনকার দিনে সম্মানের অর্থ পাল্টেছে। আমি কখনোই চাইবো না যে স্টুডেন্ট আমাকে সম্মান জানানোর জন্য আমাকে সাষ্টাঙ্গে প্রণাম করছে বা কিছু, কিন্তু বেসিক যেটুকু কার্টেসি একজন স্টুডেন্ট আমার প্রতি পে করতে পারে আমি সেটুকুই চাইবো। স্টুডেন্ট যেন বাইরে বা বাড়িতে গিয়েও তাদের বাবা মায়ের কাছে বলতে পারে যে সুদীপ্ত স্যার ভালো, আমাদের খুব ভালো পড়ান, আমাদের যত্ন নেন, এটুকুই আমার পাওনা।
আচ্ছা, এই রেসপেক্টটা পাওয়ার জন্য তোমার তরফ থেকে কি কি তুমি করতে চাও স্টুডেন্টদের জন্য?
যে আমি যে লেভেলের জন্য আমি পড়াতে চাইছি, বাচ্চারা সব থেকে বেশি চায় ভালোবাসা, স্টুডেন্টদেরকে ভালোবাসতে হবে এবং ভালোবাসার মধ্যে দিয়ে পড়াতে হবে। সব স্টুডেন্ট যে সব কিছু বুঝবে এমনটা নয়, কিন্তু তাদের ম্যাক্সিমাম লার্নিং লেভেলটায় নিয়ে যাওয়া আমার কর্তব্য এবং তার জন্য যতটুকু সম্ভব আমি করব।
আর তোমার কাছে যদি দুটো স্টুডেন্ট থাকে, একজন খুব ভালো আর একজন হয়তো পিছিয়ে পড়া, তো তুমি যে ভালো হবে তাকে বোঝাতে তো তোমার কোনো সমস্যা নেই, তাকে তুমি বুঝিয়ে দেবে। যারা বা যেটা তোমার পিছিয়ে পড়া স্টুডেন্ট হবে তার জন্য তুমি কি কি অ্যাপ্রোচ নেবে?
অ্যাপ্রোচ বলতে যে স্টুডেন্টটা একটু পিছিয়ে আছে তাকে আমাকে এক্সট্রা কেয়ার নিতে হবে, এবং যেটা আমি সবসময় করে থাকি, যেহেতু আমার টিউশন পড়ানোর একটা অভ্যাস আছে, তো একটা নির্দিষ্ট টাইম পরে সবারই ছুটি হয়ে যায়, সবাই বাড়ি চলে যায়, কিন্তু যে স্টুডেন্টটা একটুখানি কম হচ্ছে তাকে আমি আলাদা কিছুটা সময় দিই, আমি সেক্ষেত্রে তাকে একটু এক্সট্রা সময় দেবো।
তুমি কি সাবজেক্টে বিশেষজ্ঞতা আছে তোমার?
বিশেষজ্ঞতা বলতে আমি পোস্ট গ্র্যাজুয়েশন করেছি ইংলিশ।
ইংলিশ। আচ্ছা, তুমি টিউশন যে পড়াও কি কোন সাবজেক্টে পড়াও?
আমি একদম প্রাইমারি স্কুল থেকে ক্লাস 8 অবধি পড়াই, আর্টস গ্রুপটা পড়াই, প্রাইমারি লেভেলের প্রত্যেকটা সাবজেক্টই পড়াই এবং ক্লাস 9 থেকে 12 ইংরেজিটাই পড়াই।
আচ্ছা। আচ্ছা, তুমি কোন কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছো?
আমি গ্র্যাজুয়েশন করেছি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ থেকে,
আচ্ছা, তোমার মাস্টার্স কোথা থেকে?
কল্যাণী বিশ্ববিদ্যালয়।
Thank you so much.